বন্ধু হালিমের ছেলের আকিকার দাওয়াত পেয়ে মনে এরকম আনন্দের ঢেউ। আমরা তিন বন্ধু মিলে ঠিক করলাম শুধু যাওয়া নয়, ছোট্ট অতিথির জন্য একটা উপহারও নেওয়া উচিত। তিন বন্ধু মিলে রওনা হলাম, হাতে ছোট্ট একটা গিফট আর মনে ভরা অনেক শুভকামনা। হালকা হাসাহাসি আর বাইকের ঝাঁকুনিতে ভরা পথে চলতে চলতে গিফটের ব্যাগের চেয়ে ভারী হয়ে উঠছিল আমাদের বন্ধুত্বের মুহূর্তগুলো। পৌঁছে দেখি ঘর জুড়ে আনন্দ আর শিশুর আগমনের খুশির ব্যস্ততা। হালিমের মুখে প্রশান্ত হাসি, ছোট্ট নবজাতকের জন্য হাতে তুলে দিলাম উপহার। চারপাশে মিষ্টি একটা পরিবেশ, পরিবারের হাসি মুখ, ছোট্ট শিশুর কোলাহল আর অতিথিদের জমজমাট উপস্থিতি। শুরু হলো আমাদের অপেক্ষা খাবারের জন্য। পেট খালি, কিন্তু মুখে গল্প থেমে নেই। হাসি ঠাট্টা, পুরনো স্মৃতির হালকা ঝাঁপি খুলে বসে গেলাম আমরা। অবশেষে খাবার এলো, কাচ্চি, রোস্ট আর সালাদ সহ জমজমাট আয়োজন। তবে অপেক্ষার স্বাদটুকু যেন একটু বাড়িয়ে দিয়েছিল ঝাল মাংস আর নরম পোলাওয়ের আসল স্বাদ। একসাথে খাওয়া, গল্প আর মাঝে মাঝে হাসির ঠেলাগুলো মিলে মুহূর্তগুলো হয়ে উঠল স্মরণীয়। খাবারের প্রতিটি স্বাদ যেন বন্ধুত্ব আর আন্তরিকতার মিশেলে আরো উপভোগ্য হয়ে উঠেছিল। দিন শেষে বুঝলাম আমরা শুধু আকিকায় যাইনি, চলে গিয়েছিলাম এক টুকরো সুখ, স্মৃতি আর ভালোবাসার পাতায়।